আসনসোলেরই কোন পুরনো বিজেপি কর্মীকে আসন্ন লোকসভা নির্বাচনে তাদের কেন্দ্র থেকে প্রার্থী করার আহ্বান বিজেপির রাজ্য কমিটির সদস্য বিবেকানন্দ ভট্টাচার্যের প্রসঙ্গত আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী বর্ষিয়ান অভিনেতা শত্রুঘ্ন সিনহা এবং বিজেপির তরফ থেকে এই কেন্দ্রের প্রার্থী হিসাবে নাম ঘোষণা করা হয়েছে পবন সিং কিন্তু নাম ঘোষণার পরেই তিনি জানান তিনি এই কেন্দ্রের প্রার্থী হতে চাইছেন না আসানসোলের ভূমিপুত্র দীর্ঘদিনের পূর্ণ বিজেপি কর্মীদের কাউকে প্রার্থী করার আবেদন জানালো বিজেপি নেতৃত্বের একাংশ শুক্রবার আসানসোল বাজারে বিজেপি দলীয় কার্যালয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এক বৈঠক করে একথা জানিয়েছেন বিজেপির পূর্ণ কর্মী তথা রাজ্য কমিটির সদস্য বিবেকানন্দ ভট্টাচার্য তিনি বলেন আসানসোলে বিজেপির বহু পুরনো পুরনো কর্মী রয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিটি তাদের মধ্যে কাউকে প্রার্থী করলে দল ভালো ফল করবে পাশাপাশি তিনি এও বলেন বিধানসভা ভোটের সময় দেখা গেছে দল থেকে বিজেপিতে এসেছেন বহু কর্মী সুখের পায়রা হিসেবে এসে ভোট মিটলেই তারা পালিয়ে গেছেন টিকিট দেওয়ার ক্ষেত্রে অন্যান্য এই বিষয়টিও মাথায় রাখা দরকার সংবাদ মাধ্যমের মাধ্যমে এই বার্তা উচ্চ নেতৃত্বের কাছে পৌঁছে দেওয়ার আবেদন জানিয়েছেন তিনি অপরদিকে এই ঘটনাকে কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী अरे भैया कहा है आप अरे ऐप में तो पांच मिनट दिखा रहा है तो ऐसे कीजिए कैंसिल कर दीजिए मैं दूसरी कैब कर लूंगा क्या बात कर रहे हैं आप ऐप में तो पांच सौ रुपए दिखा रहा है आप एक्सो क्यों मांग रहे हैं क्या आप भी रोजाना ट्रेवल करने के लिए कैब बुक करते हैं और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी तो आइए अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है Ready to Cab के साथ Ready to Cabs से इंडिया का मोस्ट ट्रस्टेड एंड फास्टेस्ट ग्रोइंग कैब बुकिंग प्लेटफॉर्म। Ready to Cabs पर आपको कैब बुकिंग सर्विसेज ही नहीं बल्कि यहाँ पर आप लोकल टैक्सी रिक्शा एसी नॉन एसी टैक्सी सब बुक कर सकते हैं और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं है ना यह अच्छी बात अब लंबे इंतजार की जरूरत नहीं है ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं रेडियो टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं तो अब इंतजार कैसा बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडियो टू कैब्स के साथ

এরপরে পবন সিং আসানসোল থেকে প্রার্থী হতে চাইছেন না বলে এক্স স্যান্ডেলে জানিয়েছেন এরপরে আসানসোলে নতুন করে বিজেপির প্রার্থী বাছাই নিয়ে শুরু হয়েছে জল্পনা বিজেপির এখানে বহু কার্যকর্তা রয়েছে বলিষ্ঠ কার্যকর্তা রয়েছে দীর্ঘদিনের পর খা রাজনীতিবিদ রয়েছে কে কেউ এক একটি রাজনৈতিক বিদ্যুৎ পঞ্চাশ বছরের রাজনীতি করছে ইদানীকালে আমরা কেন্দ্র যে কমিটি রয়েছে ইলেকশন কমিটি তার কাছে আমরা সূচনা পৌঁছাতে চাইছি যে আসানসোলে যে সমস্ত বরিষ্ঠ কার্যকর্তা বিজেপির রয়েছে যারা দীর্ঘদিন ধরে বিজেপির কাজ করেছে মার খেয়েছে জেলে গেছে এবং নিজের পয়সা পরি সমস্ত কিছু হারিয়েছে সেই সমস্ত বিজেপির কর্মীরা যারা জীবন দিয়ে বিজেপিকে ভালোবাসেন আগামী লোকসভা নির্বাচনে সেরকম বহু প্রার্থী রয়েছেন যারা প্রার্থীর যোগ্যতা রাখে যারা সম্মানের সহিত প্রার্থী চায় তাদের কথা কেন চিন্তা করছে না আমরা বুঝতে পারছি না এবং ইদানিংকালে যে যেগুলো শুনছি থেকে প্রার্থী আসবার সম্ভাবনা আছে যদি কেন্দ্রীয় নেতৃত্ব চিন্তা করেন তার বিরুদ্ধে আমার কোনো কথা নেই কিন্তু আমাদের বক্তব্য যে আসানসোলের মাটিতে আসানসোলের ভূমিপুত্রকে আসানসোলের ভারতীয় জনতা পার্টির বরিষ্ঠ কার্যকর্তাকে এখানে ক্যান্ডিডেট করলে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে আর টিএমসি সিপিএম কংগ্রেস থেকে বহু কার্যকর্তা ইদানিংকালে বিজেপিতে আসছেন তাদের সম্বন্ধেও কেন্দ্রীয় নেতৃত্ব চিন্তা করছেন আমাদের ধারণা যে যে ঘটনা ইকালের যে বিধানসভা নির্বাচন হল সে নির্বাচনে এবং তারা পায়ের মতো ভোট চুক্তি এরকম শিক্ষা নিয়েছে কেন্দ্র আমরা বলবো ঘরের ছেলেকে বিজেপির মাটিতে আসানসোলের লোকসভায় ভূমিপুত্রকে বিজেপি প্রার্থী করা হোক এবং বিজেপি প্রার্থী হলে সেই প্রার্থী ভারতীয় জনতা পার্টির

ঘেটে ঘ দেখুন সত্য সিনা ক্যান্ডিডেট কিংবদন্তি বিহারী বাবু মানুষ তৈরি আছেন তাকে ভোট দেওয়ার জন্য তাই যিনি আসুন আমরা সারা পশ্চিম বাংলায় বাংলার মানুষ ঠিক করে নিয়েছে যতই সেটিং হোক সেটিং চলছে পশ্চিম বাংলায় বিচারপতি সেটিং রায় নাও বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে সরকারকে প্রশাসনিকভাবে বিচার ব্যবস্থার মাধ্যমে সরকারকে তং করে রাখো প্রমাণ হয়ে গেল মুখোশ খুলে গেল ভোট আসছে বিচারপতি বিচারপতি টিআর ছেড়ে এসে রাজনীতি রঙ্গমনে বিজেপির পাঁচ আরছেন তো সুব্রত এটা কি এটা নুদন দিয়েছে